দেখা যাক মহিন। হ্যাঁ মিশু ভাই ধন্যবাদ। দারুণ সানি মিডিয়া বাঙালি ফেসবুক লাইভ আপনারা দেখছেন ভিডিও এবং লাইভটি, সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। একটা কাট করে দিয়ে একটি রান অনায়াসে রানটি সংগ্রহ করেছেন আমাদের ব্যাটসম্যান। আমরা দেখতে পাচ্ছি নিহান। নিহান কিন্তু দারুণ, তারা উদ্বোধনী ব্যাটসম্যান, আপনারা জানেন ব্যাটে বলে লড়াই।
এ লোকে এ লোকে বিয়ে করে লেছে ভাই।
মহিন যাচ্ছেন তার পরবর্তী বল করার জন্য, তার বোলিং মার্ক, হ্যাঁ বোলিং মার্ক সীমানা দারুণ।
হাতে
সানি মিডিয়া দেখে আপনারা সবাই ফেসবুক লাইভে সরাসরি দেখছেন, আপনাকে ধন্যবাদ। আমাদের পার্শ্ববর্তী যুব ক্রীড়া পরিষদ পক্ষ থেকে অভিনন্দন জানাচ্ছি, আমাদের শামসুল হক ফাউন্ডেশনের পক্ষ থেকে অভিনন্দন জানাচ্ছি আমাদের সার্বিক সহযোগিতা মোশাররফ হোসেন সাহেব। এবার ক্যাচ হতে পারে, গ্র্যাব করেছিল দারুণ। ইমন চাচ্ছেন মাথার উপর দিয়ে ছক্কা মারার জন্য চেষ্টা করেছেন। Emon high voltage cricketer, Shahid Khan আফ্রিদির মতো লম্বা পাকিস্তানি। আপনারা দেখুন কতটুকু লম্বা, কুমিল্লা দেশের সেরা, তাতে হাই কোয়ালিটি ক্রিকেটার নেই মনে হয়, আমার মনে হয় সে সেরা লম্বা। এই ক্রিকেটার দেখতে হলে অনেকে ছবি তুলে সেলফি তুলে বাংলাদেশের কোনো প্রান্তে। ইমন বিদেশি কোটা ঢুকবে লেগে এবং থেকে কাট করে একটি রান। তৃতীয়বার খেলা চলছে ভাই। সাইড হলে উইকেট পড়লে আপনারা বাজাবেন এবং গানও বাজবেন। সাইড উইকেট, সাইড মারলে উইকেট পড়বে, ছক্কা মারলে, হ্যাঁ সুজন ভাই ছক্কা মারলে সাইড মারলে উইকেট পড়বে। বল করার সময় বলবো ওইদিকেও লক্ষ্য রাখতে হবে। হ্যাঁ এইভাবে বলতে হবে। বোলিং যখন হারিয়ে যাবে দৌড় শুরু করবে তখন বোলিং না, দ্বিতীয়বার প্রথম বল একটি বল করতে যদি উইকেট পান না, আর যদি এই বল ডট করেন তারপর পাবেন না। হ্যাঁ মালাঙ্গা, আপনার সুখবর, আপনার পরবর্তী বলে যদি প্রথম বলে পেয়ে যান তাহলে আমাদের যে পার্টি আছে পার্টি বলতে ওই বোলিং যদি করে তাহলে দেওয়া হবে। ধন্যবাদ সবাইকে। আর দশ টাকার জন্য সুজন ভাই প্রতি ক্যাশের জন্য টাকা রাখবে যে কোনো সময়। এর সাথে ক্রিকেটার পছন্দ করে ইমন।
এই মুহূর্তে একটি উইকেটের পতন ঘটছে আমরা দেখতে পাচ্ছি। আর দলের স্কোর আগে বলছে আমাদের ডাক্তার মিশন প্রতি ক্যাশে করে ক্যাশে করে টাকা বহাল দিয়ে
টাকি তালেছি।
এ হাইলে কাম বাড়ি শোনো ভালো হয়ে যাও, কথা বুঝছো নি?
দিচ্ছে, তো সুজন ভাই প্রস্তুত, ক্যাশ করবে টাকা নেবে।
এই লাস্ট কথা শোনো, আর একটা কথা হলো কোনটা ফুটবল খেলা হচ্ছে আরো।
হ্যাঁ, সুজন ভাইকে আমরা ধন্যবাদ জানাচ্ছি। সুজন ভাই ক্রীড়া প্রেমী আবার ভাগ্য ভালো এবং
গরিব।